আগামীকাল রাজধানী ঢাকার সব ওয়ার্ডে জমায়েত এবং দেশের সব জেলা ও মহানগরীতে জমায়েত কর্মসূচির ঘোষণা করেছে Awamileague.
এই মুজিবনগর সরকার গঠন না হলে আজকে আমি নির্দ্বিধায় বলতে পারি 9 মাস যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন হতো না।
বিজয় দিবসকে কেন্দ্র করে মহা আন্দোলনে নামছে Awamileague, যার নেতৃত্ব দেবেন সোহেল তাজ। বিজয় দিবস মানেই দেশে ঢুকতে পারেন শেখ হাসিনা। আসন্ন বিজয় দিবসকে কেন্দ্র করে রাজপথে নামতে যাচ্ছে Awamileague. ডক্টর ইউনূসকে পতনের এই আন্দোলনের নেতৃত্ব দেবেন সোহেল তাজ। তিনি বলেন, Awamileague আমার রক্তে রয়েছে, কোনোভাবেই তা মুছে ফেলার মতো না। এই আন্দোলনে দেশের সর্বস্তরের মানুষ রাজপথে নেমে আসবে, কারণ ইতিমধ্যে দেশের মানুষ বুঝতে পেরেছে শেখ হাসিনার হাতেই এই দেশ একমাত্র নিরাপদ। এদিকে দেশের সাধারণ মানুষের দাবি, ডক্টর ইউনূসের মতো কাঠের পুতুলের হাতে এদেশের ক্ষমতা দেখতে চান না তারা। শেখ হাসিনার সময় দেশের জনগণ শান্তিতে ছিল, তাই শেখ হাসিনাকে দেশে ফেরাতে রাজপথে নামতে দুবার ভাববেন না তারা। এদিকে গুঞ্জন শোনা যাচ্ছে, বিজয় দিবসের আন্দোলন সফল হলে ডিসেম্বরেই দেশে ফিরবে শেখ হাসিনা।